ডঙ্গ নাভীর ছয় ইঞ্চি নিচে এক আজব সুড়ঙ্গ রয়েছে। সেই সুড়ঙ্গের অতল দেশে কত দেশ মহাদেশ নির উদ্দেশ হয়েছে। নারী দেহ এক মহাকাল, কত যুগ কত কাল সেই মহাকালের অতলে তলিয়েছে। সুড়ঙ্গের গায়ে নিপুণ খাঁজকাটা আছে দিব্য অনলের আঁচ, গায়ে তার আদিমতার শানিত ধাঁচ। তারই মাঝে আদিম ঝর্ণা, সেই ঝর্ণার জলে মনুর জন্ম রহস্য আছে লিখা। সুড়ঙ্গের গায়ে এক অচিন তালা আটা, খুলে না তালা নর চাবি ছাড়া। কোন সে অচিন মুন্সি সেই তালার চাবি বানিয়েছে। চ আবি নিয়ে চাবিওয়ালা থেকে থেকে দিচ্ছে ধোঁকা। চাবির চূড়ায় আদিম ফুয়ারা, সেই ফুয়ারা করে শীতল তপ্ত সুর ঙো, তাতেই সৃষ্ট এই আদি মানব রহস্য। সুড়ঙ্গের কাঙাল এই দুনিয়া সুড়ঙ্গ রসে হয়ে মাতাল হয়েছে বোকা। সুড়ঙ্গের অতল গহ্বরে এক সুধার ফোয়ারা রয়েছে, সেই সুধারই সন্ধানে কত আউল বাউল ঘর ছেড়েছে। সুড়ঙ্গের গায়ে আজব নকশা কাটা, সেই নকশাতেই নর চাবি পড়েছে বাঁধা। জগৎশ্রেষ্ঠ শিল্পী তার তুলিতে সুড়ঙ্গ রহস্য গড়েছে। তাই তো এই জগৎ নোনা মদে মাতাল হয়েছে। সুড়ঙ্গ এক চোরাবালি, যে দিয়েছে পা মাতাল হয়ে ভুলেছে দুনিয়াবি। সুড়ঙ্গে কতজন মহাজন কুল মান খুইয়েছে, কত রাজা প্রজা হয়ে সুড়ঙ্গের দুয়ারে মাথা নুইয়েছে। সুর ঙ্গের সন্ধানে কত দেব কত ঋষি পথভ্রষ্ট হয়েছে। এই দুনিয়ায় আজব এক সুড়ঙ্গ রয়েছে, সেই সুড়ঙ্গের জোরে এই সৃষ্টি খেলা নিত্য চলেছে। আপনি কি অন্য কোনো কবিতা বা প্রবন্ধের ভয়েস তৈরি করতে চান?